রাজধানীর বাধারঘাটে দুদিন ব্যাপী রাজ্যভিত্তিক কমলা উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। একই মঞ্চে কৃষিমন্ত্রী উদ্বোধন করেন নবগঠিত পুষ্প উদ্যান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার, কৃষি দপ্তরের সচিব অপূর্ব রায়, কৃষি দপ্তর উদ্যান ও মৃত্তিকা সংরক্ষণ দপ্তরের অধিকর্তা সহ সংশ্লিষ্ট বিভাগের অন্যান্য আধিকারিকেরা। মৃত্তিকা সংরক্ষণ দপ্তরের উদ্যোগে আয়োজিত এই কমলা উৎসবে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে একশোরও বেশি কমলা চাষি অংশগ্রহণ করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা রাখতে গিয়ে কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেন, কৃষকরাই হলেন রাজ্য তথা দেশের উন্নয়নের মূল ভিত্তি। বর্তমান রাজ্য সরকার কৃষিকে কেন্দ্র করে ঘরে ঘরে রোজগারের সুযোগ তৈরি করতে বদ্ধপরিকর। দুদিন ব্যাপী এই মেলায় প্রদর্শিত হবে উন্নত মানের কমলা, বিভিন্ন কৃষিজাত সামগ্রী, আধুনিক কৃষি প্রযুক্তি ও চাষিদের উৎপাদিত নানা পণ্য। উদ্দেশ্য চাষিদের উৎপাদন, বিপণন ও আয়ের সুযোগ আরও প্রসারিত করা। এই উৎসবকে কেন্দ্র করে উৎসাহ দেখা গেছে চাষি, বিশেষজ্ঞ ও সাধারণ দর্শনার্থীদের মধ্যে।
দিচ্ছি, আজকে ওপেন করেছি। সায়েন্স সিটির সাথে কথা বলে, যাতে তাদের সাথে কথা বলে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টের সাথে কথা বলে এখানে একটা গেট করলে ওইখানে যারা আসবে এদিকে ঢুকে যেতে পারবে। এই জন্য আমরা আজকে এটা ওপেন করছি।
এখানে একটা প্যাশন ফল দেখলাম নতুন, এটা চাষের জন্য প্যাশন ফল দেখলাম নতুন প্যাশন ফল, এটার জন্য চাষের জন্য।
হ্যাঁ, নতুন দেখুন, এটা না, এটা আমাদের আমাদের দুটো জায়গা, আমাদের সবজি এবং ফলের জন্য আমাদের রিসার্চ সেন্টার আছে নাগিছড়া, আর অন্যান্য কৃষি সামগ্রীর জন্য আমাদের আছে এডিনগর। আমাদের বিজ্ঞানীরা সেখানে মাটির সাথে দেখে নেয় কোন ফল বা কোন ফুল। আজকে আমরা এই যে ফুলের বাগান ওপেনিং করব, আগে আমি কাগজটা হাত সাথে নেই, আগে মাত্র আমাদের ইন মানে ডিমান্ডের রাজ্যের যত ফুলের চাহিদা, ফুলের চাহিদা টোয়েন্টি নাইন পার্সেন্ট মাত্র কাভার করতো ত্রিপুরা, আজকে সেভেন্টি নাইন পার্সেন্ট কাভার করছে। প্রচুর ফুলের চাষ হচ্ছে, প্রচুর ফুলের চাষ। অর্কিডের ক্ষেত্রে আগের থেকে আগের থেকে বেড়েছে, কিন্তু সেটা এখনও সেই জায়গায় পৌঁছাতে পারেনি। তো আমরা চাষ বারবার বলছি, যারা যে চাষ করতে চায় তাকে আমরা মদত দিচ্ছি। আমাদের অপূর্ব, আমাদের সেক্রেটারি সাহেব আছেন, ডাইরেক্টর এগ্রিকালচার আছেন, ডাইরেক্টর হর্টিকালচার আছেন, সবাইকে নিয়ে আমাদের টিম আছে। সম্মিলিত টিমের মাধ্যমে, it is not my credit, it is a credit my team and আমাদের যে অন্নদাতা কৃষক, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তারা আজকে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
দূর থেকে আগত যে সকল আমাদের রাজ্যবাসী থেকে বিভিন্ন স্থান থেকে আগত জিরানিয়া মান্দাই ডিস্ট্রিক্ট সবাইকে অনুরোধ করবো, একটি মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন আমরা করেছি, অবশ্যই আপনারা অবশ্যই সাংস্কৃতিক অনুষ্ঠান আপনারা উপভোগ করবেন।
আমাদের সরকারের মূল উদ্দেশ্য হলো মানুষকে আত্মনির্ভর করা। আমরা কিন্তু কিছু করি না, কিন্তু
আবারও ডাইরেক্টর হর্টিকালচার উদ্যোগে আয়োজিত দুদিন ব্যাপী স্টেট লেভেল অরেঞ্জ ফেস্টিভ্যাল
যা করছে কৃষকরা করছে। কৃষকরা জমি থেকে, চাষ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দায়িত্ব নেওয়ার পরে এবং বিশেষ করে কৃষকদের বিভিন্ন ধরনের প্রকল্পের সহযোগিতার মাধ্যমে তাদের হাতে যেন অতিরিক্ত পয়সা আসে, ডাবল বা তার বেশি আসে, সেজন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন।
Bureau report, news three sixty five day Tripura.